বন্ধুরা, আসসালামু আলাইকুম। Worldly Healthy Life চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম আপনাদের সঙ্গেই বরাবরের মতোই আছি। জি বন্ধুরা, আপনারা থাম্বনেলটি এবং টাইটেলটি দেখেই বুঝতে পেরেছেন আমি আজকে আপনাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। সেটা হচ্ছে কোমরের ব্যথায় ভুগছেন, জেনে নিন কোমরের ব্যথা কেন হয় এবং এই ব্যথা কমানোর ঘরোয়া চিকিৎসা পদ্ধতি কী। বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক। অফিস আপনাকে 24 ঘন্টার জন্য নিজের করে নিয়েছে, তাই না? অগত্যা সকাল থেকে রাত ঘন্টার পর ঘন্টা বসে থাকা কম্পিউটারের সামনে, যার ফলে কোমরের ব্যথায় আক্রান্ত একাংশ। অন্যদিকে যাদের বয়স 40-এর দোরগোড়ায়, তাদের মধ্যে ছেলেদের তুলনায় মেয়েরা বেশি কোমরের ব্যথায় আক্রান্ত হন। তো বন্ধুরা, কোমরের ব্যথা কেন হয়, প্রথমত এর কারণগুলো জেনে নেওয়া যাক। 1, লাম্বার spondylitis. কোমরের 5টি হাড় আছে। কোমরের হাড়গুলো যদি বয়সের কারণে বা বংশগত কারণে ক্ষয় হয়ে যায়, তখন তাকে লাম্বার spondylitis বলে। 2, LID। এটিও শক্তিশালী একটি কারণ। এটি সাধারণত 25 থেকে 40 বছরের মানুষের ক্ষেত্রে বেশি হয়। মানুষের হাড়ের মধ্যে ফাঁকা জায়গা থাকে, এটি পূরণ থাকে তালের শ্বাসের মতো ডিস্ক বা চাকতি দিয়ে। এই ডিস্ক যদি কোনো কারণে বের হয়ে যায়, তখন স্নায়ুমূলের উপর চাপ ফেলে, এর ফলে কোমরে ব্যথা হতে পারে। 3, non specific low back pain. অনির্দিষ্ট কারণে হাড়, মাংসপেশি, স্নায়ু তিনটি উপাদানের সামঞ্জস্য নষ্ট হলে এই ব্যথা হয়। এটি যুবকদের মধ্যে বেশি হয়। এই ব্যথা পুরোপুরি সারানোর চিকিৎসা এখনও আবিষ্কৃত হয়নি। এই ব্যথা নিয়ে বিশ্বব্যাপী গবেষণা চলছে। এছাড়া বিভিন্ন কারণে কোমরে ব্যথা হয়, যেমন শিরদাঁড়ায় টিউমার ও ইনফেকশন হলে কোমরে ব্যথা হতে পারে। মাংসপেশি শক্ত হয়ে গেলেও বা মাংসপেশি দুর্বল হয়ে পড়লেও কোমরে ব্যথা হয়। শরীরের ওজন বেড়ে যাওয়ার কারণেও কোমরে ব্যথা হতে পারে। একটানা হাঁটলে বা দাঁড়িয়ে থাকলে, কোনো কিছু বহন করলেও কোমরে ব্যথা হতে পারে। চলুন বন্ধুরা, কিভাবে এই ব্যথা থেকে নিজেকে দূরে রাখবেন তা জেনে নেই। 1, প্রথমত এক জায়গায় বেশিক্ষণ বসে থাকবেন না। 2, জায়গা ছেড়ে মাঝে মাঝে উঠে পড়ুন। কোমর ভাঁজ করে সামান্য কিছু শরীরচর্চা করে নিন, মাটিতে বসে কাজ করবেন না। 3, নরম ম্যাট্রেস বা ফোমের বিছানায় কখনোই শোবেন না। বন্ধুরা, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডাক্তারের পরামর্শ না নিয়ে কখনোই ব্যথার ওষুধ খাওয়া সঠিক সিদ্ধান্ত হবে না। কোমরের ব্যথায় এই ঘরোয়া টোটকাগুলো ব্যবহার করুন, ফল পেতে পারেন ম্যাজিকের মতো। চলুন তাহলে জেনে নেওয়া যাক। 1, সেক দিন। কোমরের যে জায়গায় ব্যথা সেখানে সেক দিলে যন্ত্রণা থেকে কিছুটা মুক্তি পাওয়া যাবে।
2, আদা। আদাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। এই পটাশিয়ামের অভাবের ফলে নার্ভের সমস্যা দেখা দেয়। প্রতিদিন নিয়মিত আদা খেলে কোমরের যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়। 3, হলুদ। দুধের সঙ্গে নিয়ম করে হলুদ খেলে কোমরের ব্যথা অনেকটাই কমতে পারে। 4, মেথি বীজ। মেথি বীজের গুঁড়ো দুধের সঙ্গে মিশিয়ে মিশ্রণ তৈরি করুন। ব্যথার জায়গায় এই মিশ্রণ লাগালে উপকার পাবেন। 5, লেবুর শরবত। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। ভিটামিন সি যন্ত্রণা উপশমে খুবই কার্যকরী। 6, অ্যালোভেরা। প্রতিদিন নিয়ম করে অ্যালোভেরা শরবত করে খেলে কোমরের ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম জাতীয় খাদ্য প্রতিদিন নিয়ম করে দুধ, ঘি, চিজ, ফল, শাকসবজি, বাদাম ইত্যাদি খেলে কোমরের ব্যথা থেকে মুক্তি পাবেন। কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও পেলে আপনি উপকার পাবেন, বা বন্ধুরা আপনি কী ধরনের উপকারের জন্য ভিডিও পেতে চান সেই টপিকসটি নিয়ে কমেন্ট সেকশনে আপনার কমেন্টটি করে রাখুন। আমি পরবর্তীতে অবশ্যই সঠিক বিষয়গুলো আপনার সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এই ভিডিওর নিচে লাল সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তাহলে এ ধরনের পরবর্তী যে কোনো ভিডিও দেয়া মাত্রই আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।